আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার গা মাজনী করে দেখাবো। এটি আমি সম্পূর্ণ নতুন একটি ডিজাইনে করেছি। মাঝে একটি পাইনাপল ডিজাইন হয়েছে, হাতলের ডিজাইন একটু অন্যরকম করে করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন কুশিকাটার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই এই গামাজনিটি করে নিতে পারবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমেই বলে দেওয়ার চেষ্টা করব। আমি কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দিবেন। এই গামাজনিটি তৈরি করার জন্য আমি এখানে যে নাইলন সুতা নিয়েছি, এটি আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। লাসি সুতার মতো করে থাকে, এরপর এইভাবে পেঁচিয়ে নিতে হয়। এর সাথে আমি হুক ব্যবহার করেছি 1.2 মিলিমিটার। আপনারা চাইলে কিন্তু 10 নাম্বার এবং 12 নাম্বার কাঁটাটি দিয়েও কাজটা করতে পারবেন। এবং সুতা কাটার জন্য সাথে রাখছি একটি কাটার। এটা দেখেন, শুরুতেই আমি একটি স্লিপ নোট করে নিব। আপনারা যারা ম্যাজিক সার্কেল করতে পারেন তারা এখানে ম্যাজিক সার্কেল দিয়েও কাজটি করতে পারবেন। নতুনদের সুবিধার্থে আমি এখানে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই সুতাটিকে এরকম করে আঙুলে পেঁচিয়ে একটি সার্কেল করে নিব। এই যে সুতার যে লম্বা অংশটি রয়েছে এটি এই সার্কেলের ভেতর দিয়ে নিয়ে আসব। এতে দেখেন হয়ে গেল একটি স্লিপ not. এখন এটিকে টেনে এভাবে ছোট করে নিব। এই নটের ভেতরে হুকটিকে রেখে সুতাই এভাবে একটি প্যাচ দিয়ে নটের ভেতর দিয়ে নিয়ে আসব। এতে দেখেন একটি চেইন হয়ে গেল। আবারও দেখিয়ে দিচ্ছি, সুতাই এভাবে একটি প্যাচ দিয়ে এই নটের ভেতর দিয়ে নিয়ে আসব। এভাবে একটি করে চেইন হয়ে যাচ্ছে। চেইন করা খুবই ইজি, নতুনরা একটু খেয়াল করে দেখে এভাবে চেইন করে নেবেন। আমি এখানে 5টি চেইন করে নিব। আমি অলরেডি 4টি করে নিয়েছি, আরও একটি করে নিব। তো দেখেন 5টি চেইন করে নিলাম। এই 5টি চেইন করে এই যে প্রথম চেইনের উপরের লুপটিতে হুকটি ঢুকিয়ে এর ভেতর দিয়ে একটি লুপ নিয়ে আসব। এই লুপটাকে আবার এই শেষের চেনের ভেতর দিয়ে আবার নিয়ে এসে স্লিপ স্টিচের মাধ্যমে এরকম একটি সার্কেল করে নিলাম। আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সার্কেলটা তৈরি করলাম। শুরুতে কিন্তু আমি এখানে 5টি চেইন করেছিলাম। 1 নাম্বার চেইনের উপরের লুপটা দিয়ে হুকটিকে ঢুকিয়ে যে এই সুতা থেকে একটি লুপ এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসলাম। প্রথম লুপটি শেষের চেনের যে একটি লুপ রয়েছে এই লুপের ভেতর দিয়ে নিয়ে আসব, এনে এটাকে বলা হয় স্লিপ স্টিচ। আশা করছি আপনাদের আর বুঝতে অসুবিধা হয়নি। এখন 3টি চেন করব। এই 3টি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে সার্কেলের ভেতরে হুকটিকে ঢুকিয়ে এই সুতা থেকে একটি লুপ নিয়ে আসব। এটা দেখেন ডাবল ক্রোশেটের জন্য সাধারণত হুকের সুতার একবার প্যাচ দিতে হয়। এখন আমার এইখানে তিনটি লুপস হলো। আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই প্রথম দুটি লুপসকে একবার বের করে দিলাম, বাকি একটি লুপস হুকে রেখে দিয়েছিলাম। এখন আবারও আমার হুকের সুতার দুটি লুপস হলো। আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই দুটি লুপসকে একসাথে বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। নতুনদের সুবিধার্থে আমি আরও একবার ডাবল ক্রোশেট করা দেখিয়ে দিচ্ছি। ডাবল ক্রোশেটের জন্য সাধারণত হুকের সুতার একবার প্যাচ দিতে হয়। এই যে এই সার্কেলের ভেতরে হুকটিকে ঢুকিয়ে এই সুতা থেকে আরও একটি লুপ নিয়ে আসবো। এতে দেখেন আমার এই হুকে তিনটি লুপস হলো। প্রথম দুটি লুপসকে একবার বের করে দিব এবং পরের দুটি লুপসকে আরও একবার বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। আবার হুকের সুতার প্যাচ দিয়ে সার্কেল থেকে একটি লুপ এনে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। তিনটি চেন সহ আমার এখানে টোটাল 5টি ডাবল ক্রোশেট হলো। আমি এখানে আরও তিনটি ডাবল ক্রোশেট করব। এই তো তিনটি চেন সহ আমি এখানে 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য আমি তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম, ঘুরিয়ে নিব। এই তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে একটি চেন রয়েছে, এই চেনের উপর আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। দুটি ডাবল ক্রোশেটের উপর আমার দুটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন মাঝে দুটি চেনের গ্যাপ দিব, দুটি চেনের গ্যাপ দিয়ে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এখানে কিন্তু নিচে থেকে কোনো গড় স্কিপ করব না। দুটি ডাবল ক্রোশেট পর পর উপরে দুটি করে চেনের গ্যাপ দিব, দিয়ে নিচে থেকে পরের গড়ে আবারও একটি ডাবল ক্রোশেট, আবারও পরের গড়ে একটি ডাবল ক্রোশেট। এতে দেখেন আবারও পরপর দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার দুটি চেনের গ্যাপ দিব, দিয়ে আবার হুকে সুতার প্যাচ দিয়ে আবারও পরপর দুটি করে দুটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি দুই। আমি আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু নিচে থেকে কোনো গড় স্কিপ করিনি। মানে দুটি করে চেনে গ্যাপ দেওয়ায় আমার এখানে একটি করে গ্যাপ তৈরি হচ্ছে। শেষের ডাবল ক্রোশেটটি আমি এই যে তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিব। এই তো দেখেন 8টির উপর আমি আবারও 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং দুটি ডাবল ক্রোশেট পর পর দুটি করে চেনের গ্যাপ দিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে নিলাম। ঘুরিয়ে নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে এই দুটি চেনের গ্যাপে আমি দুইবার ডাবল ক্রোশেট করব। 1 2, দুটি চেনে গ্যাপ দিব, 1, সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট। দুটি চেনে গ্যাপে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। মাঝে আমি একটি চেনের গ্যাপ দিব, একটি চেনে গ্যাপ দিয়ে পরবর্তী দুটি চেনের গ্যাপে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব। 1 2, দুটি চেনের গ্যাপ, সেম গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট, 2 2। এই মাঝের গ্যাপটাতে আমি কিন্তু এখানে তিনটি গ্যাপ তৈরি করে নিব। এটা দেখেন আমার একটি গ্যাপ হয়েছে। এই সেমভাবে আরও দুটি গ্যাপ তৈরি করতে হবে। এর জন্য এই যে আবারও দুটি চেনে গ্যাপ দিয়ে আবারও এই গ্যাপটাতে আরও দুটি ডাবল ক্রোশেট, 1 2। আমি আরও একটি গ্যাপ তৈরি করব, এর জন্য আরও দুটি চেনের গ্যাপ দিয়ে এই গ্যাপটাতে আরও দুইবার ডাবল ক্রোশেট করে নিব। 1 2। এটা দেখেন এখানে আমার তিনটি গ্যাপ তৈরি করে নিয়েছি। শুরুতে আমি একটি চেনে গ্যাপ নিয়েছি, শেষে এসেও একটি চেনের গ্যাপ দিয়ে হুকে সুতা প্যাচ দিয়ে যে দুটি চেনের গ্যাপে আবার দুইবার ডাবল ক্রোশেট, 1 2, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে, যে আবারও করে নিয়েছি। শেষের ডাবল ক্রোশেটের উপর আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। এই লাইনটা একদম সোজা রাখার জন্য, অর্থাৎ এরকম একটি বর্ডার লাইন তৈরি করার জন্য আমি এখানে শুরুতে এবং শেষে একটি করে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। আমি আবারও তিনটি চেইন করে এটিকে লেভেল আপ করে এটিকে টার্ন করে নিলাম, ঘুরিয়ে নিয়ে হুকে সুতার পেঁচ দিয়ে এই যে দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এই সেম কাজটি আমার করতে হবে একদম শেষ পর্যন্ত। 1 2, এই তো দুটি চেনের গ্যাপ, এই গ্যাপে আরও দুইবার ডাবল ক্রোশেট, 1 2। এখন একটি চেনের গ্যাপ দিব। এই যে দুটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে এখন আমি আবারও দুটি ডাবল ক্রোশেট, 2, দুটি চেনের গ্যাপ দিয়ে আবারও হুকে সুতার পেঁচ দিয়ে এই গ্যাপটাতে আরও দুইবার ডাবল ক্রোশেট, 1 2। এই পাশের লাইনটা এবং এই লাইনটা সেমই থাকবে, আপনারা কাজ করতে করতে বুঝতে পারবেন। এখন আমি মাঝে আবার একটি চেইন দিব, একটি চেইন দিয়ে এই যে এইখানে যে আবারও দুটি চেনে গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে আমি এখন 10টি ডাবল ক্রোশেট করব। 1 2 10। এতে দেখেন একই গ্যাপে এখানে আমি 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও একটি চেনের গ্যাপ, দুটি চেনের এই যে আরও একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপটাতে আবার আমি এই যে এইখানে যেই কাজটি করেছি অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট করেছি, দুটি চেনে গ্যাপ দিয়েছি, আবার দুটি ডাবল ক্রোশেট করেছি, এই সেম কাজটি এখন এই যে এখানেও করব। আপনারা একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলি করছি। যে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট, 1 2, তো আবার করে নিয়েছি। এখন আবার একটি চেনে গ্যাপ, এখানে এসেও আবারও এই যে সেম কাজটি করব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। এটা আবারও করে নিয়েছি। বর্ডার লাইন তৈরি করার জন্য এই যে এখানে একটি ডাবল ক্রোশেট করে দিব, তো আবারও করে নিলাম। এখন এখানে কিন্তু একটি চেন করব, একটি চেন করে এই যে এইখানেও আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনে গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিব। একই রকমভাবে আমার এখানে দুটি দুটি লাইন যাচ্ছে, এই যে এইখান দিয়ে একটি লাইন যাচ্ছে, আবার এই যে এইখান দিয়ে একটি লাইন, এই সাইডে এসেও আবারও সেমভাবে এই যে একটি লাইন যাচ্ছে, এপাশেও একটি লাইন যাচ্ছে। আবার করে নিয়েছি।
এখন আমি এখানে একটি চেন নিব। এই যে মাঝখানের কাজগুলোতে কিন্তু আমি একটি করে চেন নিচ্ছি। একটি চেন নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এখানে যে একই গ্যাপে আমি 10টি ডাবল ক্রোশেট করেছিলাম, এই প্রথম ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে দিব। একটি ডাবল ক্রোশেট, এখন একটি চেনের গ্যাপ, আবারও পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আরও একটি ডাবল ক্রোশেট। এভাবে 10টির উপর 10টি ডাবল ক্রোশেট করবো এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিব। মাঝে একটি চেনের গ্যাপ, আবার হুকে সুতার প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আরও একটি ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ, পরের ঘরে একটি ডাবল ক্রোশেট। আমি এখানে 10টির উপর 10টি ডাবল ক্রোশেট করেছি এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। শেষেও একটি চেনের গ্যাপ দিয়ে এই যে এই গ্যাপ দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করে নিব। একটি চেনের গ্যাপ দিব, দিয়ে পরবর্তী দুটি চেনের গ্যাপে আবারও সেম কাজটি করব, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট, আবারও করে নিলাম। এখন এখানে কিন্তু শেষে কিন্তু আমি শুরুতে এবং শেষে কিন্তু কোনো চেনের গ্যাপ দিচ্ছি না, এখানে সরাসরি একটি ডাবল ক্রোশেট করে দিব। পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটি চেন করে লেভেল আপ করে এটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। এখন মাঝে একটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী গ্যাপটাতে আবারও এই সেম কাজটি করব। তো দেখেন করে নিয়েছি। এখন আবারও একটি চেনের গ্যাপ দিব। মাঝে একটি করে চেনের গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপটাতে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখন উপর দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে পরবর্তী একটি চেনের গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এখানে কিন্তু একটি গ্যাপও আমি বাদ দিব না। এভাবে তিনটি করে চেন করব এবং এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিয়ে এরকম করে তিনটি চেনের একটি গ্যাপ তৈরি হবে। এরকম করে তিনটি চেনের একটি করে গ্যাপ তৈরি হয়েছে। শুরুতে আমি একটি চেনের গ্যাপ নিয়েছিলাম, এই পাশেও একটি চেনের গ্যাপ দিয়েছি। একটি চেনের গ্যাপ দিয়ে হুকে সুতার প্যাচ দিলাম, দিয়ে যেই দুটি চেনের গ্যাপে আবারও আমি দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। এই যে এই পাশের এই দুইটি লাইনের কাজ আপনাদেরকে আর দেখানোর প্রয়োজন নেই, এটি আমি একদম শেষ পর্যন্ত সেমই রাখবো। এভাবে দুটি করে ডাবল ক্রোশেট করব, দুটি চেনে গ্যাপ দিব, আবারও দুটি ডাবল ক্রোশেট করব। এই দুই লাইনের এই কাজটি আমি আবার করে নিয়েছি। এখন আবার আমি একটি চেন করব, এই তিনটি চেনের গ্যাপটাতে আবার এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবার উপরের দিকে তিনটি চেন, পরবর্তী তিনটি চেনের গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এখানে কিন্তু এখন প্রত্যেক লাইনে যে তিনটি চেনের একটি করে গ্যাপ কমে আসবে। এখানে আমার 9টি গ্যাপ ছিল, এই রাউন্ডে আমার 8টি গ্যাপ হবে, এর পরের রাউন্ডে 7টি, এর পরের রাউন্ডে 6টি, এভাবে একটি একটি করে গ্যাপ কমে আসবে।
3, তিনটি চেন করে পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট, আবারও তিনটি চেন, এরপরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট। এভাবে তিনটি করে চেন করে এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এরকম করে রাউন্ডের পর রাউন্ড করার পর আমার এখানে তিনটি চেনের একটি গ্যাপ তৈরি হবে। ওই একটি গ্যাপ করার আগ পর্যন্ত আমি এভাবে লাইন বাই লাইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, একটি গ্যাপ হওয়া পর্যন্ত আমি এই যে কাজটি কন্টিনিউ করে গিয়েছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে আমার এখানে একটি গ্যাপ হয়েছে, এই যে এখান দিয়ে একটি লাইন গেছে আর এই পাশ দিয়ে একটি, আবার এই সাইডের এই পাশ দিয়েও একটি লাইন গেছে এবং এই পাশ দিয়েও একটি গেছে। দুই পাশের কাজটি কিন্তু আমার একদম সেমই আছে এবং এই যে মাঝখানে একটি পাইনাপল ডিজাইন তৈরি হয়েছে। বাকি কাজটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওই নিয়মে যেভাবে করে আসবেন। দুই পাশে দুটি বর্ডার লাইন, একটি করে ডাবল ক্রোশেটের। এখন পরের কাজটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরের কাজটুকু করার জন্য আবার আমি যেই সাইডে তিনটি চেইন করে ঘুরিয়ে নিয়েছি, এই গ্যাপটাতে সেম কাজটাই করব, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এখন এই যে পরেরটাতে কাজ করার জন্য মাঝে একটি চেনের গ্যাপ, শুরু থেকেই কিন্তু আমি এই পাশে একটি করে চেনের গ্যাপ দিয়ে আসছি। এই গ্যাপটাতে আবারও সেম কাজটাই করব। আবারও আমি এখানে যে একটি চেন করলাম, যে এই তিনটি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও একটি চেন, এই পাশের দুইটিতে আবারও ওই যে সেম কাজটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশের এই শেষের কাজটুকু করার পর আবার পরবর্তী রাউন্ডের জন্য আমি যে উপরে এই সেম কাজটি করে নিয়েছি। এখানে পাইনাপল ডিজাইনটি আমার শেষ হয়েছে, এখন আর এখানে কোনো কাজ নেই। পরবর্তী এই দুটি চেনের গ্যাপে আবারও সেম কাজটি করব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট। পরবর্তী গ্যাপটাতে কাজ করার জন্য মাঝে একটি চেনের গ্যাপ দিয়ে পরবর্তী এই গ্যাপটাতে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। শুরু থেকে এই কাজগুলো কিন্তু আমি একই নিয়মে করছি। হুকে সুতার প্যাচ দিয়ে যে বর্ডার লাইনের একটি ডাবল ক্রোশেট, এই যে তিনটি চেনের মাথা থেকে একটি লুপ এনে করে দিলাম। পরবর্তী রাউন্ডের জন্য তিনটি চেন করে লেভেল আপ করে এটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই যে এই বর্ডারের এই যে এইখানকার কাজটি আবার করে নিচ্ছি। এই যে একটি চেইন দিব, একটি চেইন দিয়ে পরবর্তী এই যে এই দুটি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট, আরও একটি ডাবল ক্রোশেট একই গ্যাপে। এখনকার কাজটি একটু খেয়াল করে দেখবেন, এই যে এই দুটি চেনের গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার মাঝে একটি চেইন দিব, একটি চেইন দিয়ে এই যে পরবর্তী এই দুটি চেনের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট করব। এই যে একটি চেইন দিব, পরবর্তী এই দুটি চেনের গ্যাপে আবারও ওই যে সেম কাজটি করে নিব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও দুটি ডাবল ক্রোশেট।
একটু আপনারা খেয়াল করে দেখেন, শেষের দুইটিতে আমি কাজটা সেমই রাখলাম এবং মাঝখানে এসে একটু পরিবর্তন করেছি। মাঝখানে এসে শুধু দুটি করে ডাবল ক্রোশেট করেছি। শেষের বর্ডার লাইনের ডাবল ক্রোশেটটি করে নিব। এখানে আমার কাজটি শেষ হলো। এখন আমি একটি চেইন করব, একটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিব। এখানে যে দুটি ডাবল ক্রোশেট করেছি, এই যে দুটির উপর দুটি সিঙ্গেল ক্রোশেট করলাম এবং এই যে মাঝের দুটি চেনের গ্যাপে দুটি সিঙ্গেল ক্রোশেট, এই যে পরের ডাবল ক্রোশেট দুটির উপর দুটি সিঙ্গেল ক্রোশেট, এখানে একটি চেনে গ্যাপ দিয়েছিলাম একটি সিঙ্গেল ক্রোশেট, যে এখানে দুটি ডাবল ক্রোশেট রয়েছে তাই দুটি সিঙ্গেল ক্রোশেট, এখানে একটি চেন তাই একটি সিঙ্গেল ক্রোশেট, যে দুটি ডাবল ক্রোশেটের উপর দুটি সিঙ্গেল ক্রোশেট। এটা দেখেন এই যে প্রত্যেকটি করে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। যে শেষের একটি ডাবল ক্রোশেটের উপরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। আশা করছি আপনারা বুঝতে ভুল করবেন না। আবারও উপরের দিকে একটি চেইন করে এটিকে ঘুরিয়ে নিব। এই একটি চেইন আমার এই রাউন্ডের প্রথম সিঙ্গেল ক্রোশেট কাউন্ট হবে। পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের উপর একটি সিঙ্গেল ক্রোশেট, এভাবে এখানে যতগুলো সিঙ্গেল ক্রোশেট রয়েছে প্রত্যেকটির উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এইভাবে সিঙ্গেল ক্রোশেটের এই 2 নম্বর রাউন্ডটিও আমি শেষ করে নিয়েছি। এখানে আমি সিঙ্গেল ক্রোশেটের 5টি রাউন্ড করব। অলরেডি আমি 2টি রাউন্ড করে নিয়েছি, আরও 3টি রাউন্ড করব উপরে। এতে দেখেন সেমভাবে আমি আরও একটি পার্ট করে নিয়েছি, যে এখানে 5টি রাউন্ড করেছি। বাকি 3টি রাউন্ড আমি অফ ক্যামেরায় করে তারপর আপনাদেরকে দেখাবো। পরের এই রাউন্ডটি করে নিয়েছি। আপনারা এই যে প্যাটার্নটি আরও একটু খেয়াল করে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি যে দুটি পার্টকে একসাথে করে সাইডে জোড়া দিয়ে দিব। ফ্রন্ট পার্টটি আমি বাইরের দিকে রাখছি এবং এই যে ব্যাক পার্টগুলিকে আমি এই যে ভিতর দিক দিয়ে রাখছি। এপাশে রয়েছে 5টি সিঙ্গেল ক্রোশেটের এই যে সব উপরের রাউন্ডটিতে এই যে হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচ করে দিচ্ছি। দুই পাশেরই সিঙ্গেল ক্রোশেটের দ্বিতীয় রাউন্ডে আবারও হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে আবারও স্লিপ স্টিচ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়েও জয়েন্টটা করে দিতে পারবেন। যে আবারও স্লিপ স্টিচ করে দিলাম এবং এই যে তৃতীয় লাইনের হুকটিকে ঢুকালাম, এই যে নিচের পার্টেরও তৃতীয় লাইনে হুকটিকে ঢুকাবো। যে দুই পাশ থেকে একটি লুপ এনে স্লিপ স্টিচ করে দিচ্ছি এবং এই যে 4 নাম্বার রাউন্ডে আবারও ঢুকাবো, নিচেরও 4 নাম্বার রাউন্ডে ঢুকালাম, একটি করে লুপ এনে এটিকে স্লিপ স্টিচ করে দিচ্ছি এবং এই যে 5 নাম্বার রাউন্ডে আবারও হুকটিকে ঢুকাবো, নিচেরটারও 5 নাম্বার রাউন্ডে হুকটিকে ঢুকালাম এবং একটি লুপ এনে আবারও এটিকে স্লিপ স্টিচ করে দিচ্ছি।
এতে দেখেন এই যে জয়েন্ট করে দিয়েছি। এখানে আমি আরও একটা ছোট্ট একটা ডিজাইন করব হুকে সুতার প্যাচ দিয়ে। এই যে এখানে যে দেখেন ডাবল ক্রোশেটের এই যে এখানে একটি করে গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপগুলাতে আমি এই যে দুই পাশেরই কিন্তু দুটি গ্যাপ রয়েছে, এই দুটি গ্যাপে একসাথে আমি হুকটিকে ঢুকালাম। একটু খেয়াল করে দেখবেন, একটি লুপ এনে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে আবারও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এইখানে ডাবল ক্রোশেট করে উপরে আবারও তিনটি চেইন করব। গোড়াতেই কিন্তু একটি লুপ, দুটি লুপ রয়েছে, এই দুটি লুপের ভেতরে আবার হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে আবার এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে যেরকম একটি ডিজাইন করে নিলাম। এটিকে বলা হয় পিকক্স ডিজাইন। আবার হুকে সুতা প্যাচ দিয়ে যে সেম গ্যাপটাতেই আরও একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করে উপরে তিনটি চেন করে পিকক করে নেব। তিনটি চেনের গোড়াতেই দুটি লুপের ভেতরে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবারও দেখাচ্ছি যে এই সেম গ্যাপে আরও আমি একটি ডাবল ক্রোশেট, উপরে তিনটি চেন, তিনটি চেনের গোড়াতেই হুকটিকে ঢুকিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটিকে পিকক করে নিলাম। এখানে চারটি ডাবল ক্রোশেট করেছি এবং চারটির উপর চারটি পিকক করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও একটি করে ডাবল ক্রোশেট দিয়ে আরও একটি পিকক করে নিতে পারবেন, কিন্তু আমি এখানে আর করতে চাচ্ছি না। চারটি ডাবল ক্রোশেট দিয়েই কাজটি শেষ করছি। পরের গ্যাপটাতেই আমি এটিকে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। যে কাজটাই যে এরকম হচ্ছে, বর্ডার লাইনের ডাবল ক্রোশেটগুলোর একটি করে গ্যাপ রয়েছে, আমি কিন্তু এই গ্যাপগুলোতেই কাজ করছি। আবার একটি ডাবল ক্রোশেট করে নিলাম, উপরে তিনটি চেন করে তিনটি চেন গোড়াতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে আবার একটি পিকক করে নিলাম। এই যে এই গ্যাপটাতেও আমি আবারও চারটি ডাবল ক্রোশেট করব এবং এর উপর একটি করে পিকক করব। তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক করে নিব। এভাবে আরও দুটি করব। এই যে এই গ্যাপটাতে আমি আবারও চারটি ডাবল ক্রোশেট করেছি এবং চারটির উপর চারটি পিকক করে নিয়েছি। পরের যে গ্যাপটা রয়েছে ওই গ্যাপটাতে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও দেখাচ্ছি হুকে সুতার প্যাচ দিয়ে এই যে পরের যে গ্যাপটা রয়েছে দুই পাশের দুটি পার্টের একসাথে হুকটিকে ঢুকিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই সাথে আমার এখানে দুটি পার্ট জয়েন হয়ে যাচ্ছে এবং এই যে এরকম একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আবার একটি ডাবল ক্রোশেট করে এই যে তিনটি চেন, তিনটি চেনে গোড়াতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক করে নিব। আবারও দেখাচ্ছি, এই যে সেম গ্যাপে আমি আরও একটি ডাবল ক্রোশেট, উপরে তিনটি চেন, তিনটি চেনে গোড়াতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে পিকক করে নিব। একই গ্যাপে এভাবে চারটি করে ডাবল ক্রোশেট করব এবং চারটির উপর চারটি পিকক ডিজাইন করে নিব। এই সেমভাবে আমি এই পাঁচটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডের আগ পর্যন্ত সেম কাজটি আমি করে যাব, শেষ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতে দেখেন একইভাবে আমি জয়েন্টও করে নিয়েছি, এরকম করে একটা ডিজাইনও করে নিয়েছি, একদম শেষ পর্যন্ত করে এসেছি। এই যে পাঁচটি যে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড রয়েছে এখানে আমি একটি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব। দুই পাশেই হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে এই যে এই লুপটি রয়েছে এই লুপটির ভেতর দিয়ে এটিকে নিয়ে আসব, যে এরকম করে স্লিপ স্টিচ করে দিচ্ছি।
শুরুতেও আমি আপনাদেরকে এভাবে স্লিপ স্টিচ করে দেখিয়েছি, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে যে এই লুপটিকে এই লুপের ভেতর দিয়ে নিয়ে আসব। এটা দেখেন আমি যে একটি একটি স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি যে হাতলটি তৈরি করে নিব। তিনটি চেইন করে নিলাম। এই তিনটি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। তিনটি চেইন করে এই তিনটি চেনের গোড়াতেই আরও একবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুই, সেম জায়গাতে আরও একটি ডাবল ক্রোশেট। এই তিনটি চেইন সহ আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। কিন্তু এই যে এরকম হয়েছে। এখন উপরের দিকে আবারও তিনটি চেইন, তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে তিনটি চেনে ঘুরাতেই আরও একবার ডাবল ক্রোশেট, সেম জায়গাতে আরও একটি ডাবল ক্রোশেট, উপরের দিকে আবারও তিনটি চেইন, তিনটি চেইন করে আবার কাজটিকে ঘুরিয়ে হুকের সুতার পেজ দিয়ে তিনটি চেনের গোড়াতে আবারও দুটি ডাবল ক্রোশেট, এক, দুই, তিনটি করে চেইন সহ আমার এখানে তিনটি করে ডাবল ক্রোশেট হচ্ছে। আবার উপরের দিকে তিনটি চেইন, তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে আবারও তিনটি চেনে ঘুরাতে আরও দুইবার ডাবল ক্রোশেট করব। এখানে আর কোনো পরিবর্তন নেই। এই একই নিয়ম ফলো করে আমি আমার প্রয়োজন মতো এই হাতলটিকে লম্বা করে নিচ্ছি। আপনারাও আপনাদের প্রয়োজন মতো এটিকে লম্বা করে নেবেন। এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই। আমি তিনটি করে ডাবল ক্রোশেট করে করে আমি যে এরকম একটি বেল্ট তৈরি করে নিয়েছি। আমি এর চাইতে আর লম্বা দিতে চাচ্ছি না। আপনারা যদি এর চাইতে আরও লম্বা করতে চান তাহলে সেমভাবে তিনটি করে ডাবল ক্রোশেট করে করে এটিকে আরও বাড়িয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে এটিকে জয়েন্ট করে দেখিয়ে দিব। জয়েন্ট করার আগে আপনারা এই যে কাজটিকে একটু এভাবে হাত দিয়ে ধরে ধরে এটার প্যাঁচটা ছাড়িয়ে নেবেন, অর্থাৎ এটিকে এভাবে সমান করে নেবেন। এই পাশের যে কর্নারটা আছে এই কর্নারে আমি হুকটিকে ঢুকিয়ে নিব। এই লুপটাকে এই যে এর ভেতর দিয়ে নিয়ে এসে আমি এখন একটি চেইন করে এটিকে আটকে দিব। কাজটা আরও একটু সিকিউর করার জন্য আমি এখানে আবারও এই যে এর ভেতর দিয়ে হুকটিকে নিয়ে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচ করে দিচ্ছি। যেভাবে দুই তিনবার স্লিপ স্টিচ করার পর বাড়তি একটা চেইন করে আমি এই সুতাটিকে লম্বা করে কেটে নিব। কাজের ব্যাক পার্টে আমি এই বাড়তি সুতাটি লুকিয়ে নিব। লুকানোর পর মুখটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিব। যেভাবে কাজের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যেন এটি খোলার সম্ভাবনা না থাকে। যে এভাবে আপনারা চাইলে এটা নিডলের সাহায্যেও করতে পারেন, চাইলে এভাবে হুক দিয়েও করতে পারবেন। একটু দেখেন গামাজনিটি আমার রেডি। এর ফিতাটিও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা একদম ইউনিক ডিজাইনে আমি করেছি। আপনাদের কাছে এটি কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের কাছেও এটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।